গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা সুন্দর ঝলমল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বেজেছে সকাল ছটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আর আমার এই ব্লগটাতে তোমাদেরকে অসংখ্য ভালোবাসা এবং প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা প্লিজ দেখো। তো আমি কিভাবে বেডরুম পরিষ্কার করব আজকে। তো এখন তো মেয়ে তো ঘুম থেকে উঠছিল না, পরে উঠলো। তো তখন আমি কি করলাম বলতো, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি আর উঠোনটা ঝাড় দিলাম। আর ওই দেখো আমাদের গেটের কাছে এইখানটাতে বারান্দাটা রয়েছে, আমি ওটা একটু পরিষ্কার করলাম। তো ওইখানে আমার না কতগুলো নতুন সদস্য নিয়ে আসা হয়েছে, তো অনেকগুলোই রয়েছে। তো মানি প্লান্ট আছে, তারপরে স্পাইডার আর মা যে ব্যাম্বো গাছ। তো আরো দুটো গাছ নিয়েছে, সেগুলো হচ্ছে পাতাবাহার। তো সেগুলো এখনো পর্যন্ত লাগানো হয় না টবে। তো পরে একবার লাগিয়ে তোমাদেরকে আমার ওই নতুন সদস্যদের সাথে একবার পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে? তো এইদিকে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। মানে সকালে যেসব কাজগুলো থাকে সেগুলো তো করতেই হবে, ওইটা প্রতিদিন বলতে পারো বা ডেলি রুটিনের কাজ। তো বেডরুম পরিষ্কার করব, তার মানে তো জানো বিছানা চাদর বালিশের কভার সব বালিশের ওগুলো কভারগুলো আমি খুলে নিয়েছি, খুলছি, খুলে নিয়ে কাচতে দেবো। আর আজকে হয়েছে কি জানো তো বলো বন্ধুরা, আজকে আবার কারেন্টটা নেই। আমি বুঝতে পারিনি যে কারেন্ট থাকবে না। এত কষ্ট সেদিন গিয়েছে আর এত মানে কাজের চাপ সেদিন, মাথা আমার ব্যথা হয়ে গেল। তো কি বলতো, তো কারেন্ট না থাকলে না আমি এতগুলো জামা কাপড়, তারপরে দেখো বিছানা চাদর বালিশের কভার এগুলো কাচতে, হাতে কাচতে কিন্তু অনেকটাই কষ্ট হয় আর অনেকটাই সময় লাগে, তাই না? তো ওইগুলো আমি ভাবলাম যে আজকে মেশিনে ভরে দেবো, কিন্তু আজকে আমার কপালটা এতটাই খারাপ যে কারেন্ট নেই। আর আগের দিন এখানে বলে গিয়েছে, অ্যানাউন্স করে গিয়েছিল যে কারেন্ট থাকবে না সকাল সাতটা থেকে। আমার হাজবেন্ড নাকি এই খবরটা পেয়েছে, শুনেছে, কিন্তু আমি তো খবরও পাইনি আর শুনিনি, আমার ঘরে এসেও বলেনি, আর জানবো কি করে? তো সেই জন্যই খুব কষ্ট হয়েছে আমার। তো যাই হোক, দেখো এখন আমি কি করছি। তো ওই যে ঝাড়ুটা নিয়েছি, এই ঝাড়ুটা না আমি নিয়েছি মানে কিছুদিন আগেই। তো এটাতে হচ্ছে টুকটাক ধুলো টুলো ঝাড়ার জন্য সুবিধা হয়, সেই জন্যই আমি নিয়েছি। তো আমি বেডরুমটা পরিষ্কার করে নিই। তো আগে আমি ঘরে মানে উপরে ঝুলগুলো ঝেড়ে নিয়েছি, তো এইগুলো ভালো করে ঝাড়া হয়নি তখন, ওই জন্য এখন বলছি আমি যখন বন্ধুদের সাথেও শেয়ার করে নিই আর ঝেড়ে নিই ঘরটা, একবার ডিপ ক্লিন করে বেডরুমটাকে একবার সাজিয়ে নেব, গুছিয়ে রাখবো। তো কি বলতো বন্ধুরা, সবার মানে বেডরুমটা হচ্ছে সাজানো গুছানো থাকলে না খুব ভালো লাগে। তো যেখানে যাই যে করি বেডরুমটাতে এসে একটুখানি বসি, একটু আরাম করি, সেখানে এটা একটা শান্তির জায়গা, তো শান্তি মনে ঘুমোতে পারি, সেই জন্য সবসময় সেটাকে ক্লিন করে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটিভাবে যেন থাকে, এটাই আমরা সবাই চাই, তাই না? সব নারীরা এটাই চাই যে আমার বেডরুমটা সবসময় যেন পরিষ্কার ঝকঝক আর ক্লিন থাকে, যেটা আমি গিয়ে একটু শান্তিতে বসতে পারি, ঘুমোতে পারি। এই তো ওইদিকে সবগুলো পরিষ্কার করে নিলাম, শোকেসটাও করলাম। আর এদিকটাতে আসলাম টিভিটা পরিষ্কার করতে। তো এমনি ওটাতে মানে ঝাড়াঝুড়ির জন্য ধুলো যেগুলো না পড়ে সেগুলোর জন্যই ঝাড়াঝুড়ির সুবিধা। আর এমনি আমি মুছে নিয়েছি ওটা। আর এখন এই যে খাটের এই দিকটা মুছছি, তো খাটের মাথার দিকটাতে মুছে নেই। তো আমার এই খাটটা হচ্ছে ইংলিশ খাট, তো এটা বক্স খাট নয়, বক্স খাট একটা রয়েছে। তো আর বক্স খাটটাতে অনেক দিনের পুরানো হয়ে গেছে, তো যখন আমরা বাড়ি বানাবো তখন নিশ্চয়ই নেব। আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটা কেমন হয়েছে বলো তো? তো তোমরা কমেন্ট করে জানাবে। আমি অনলাইন থেকে নিয়েছি। এই ওয়ার্ড্রপটা না অনেক হেল্পফুল, অনেক কিছু জিনিস রাখা যায়, ছোটোখাটো জিনিস, মানে ছোটোখাটো তোমার মেয়ের জামা কাপড়ও রাখতে পারো, ছোট ছোট যেগুলো ডেলি পরার, হ্যাঁ নাইটিও রাখতে পারো, সব কিছু যে তুমি যে কোনো কাজে ব্যবহার করতে পারো এই ওয়ার্ড্রপটা। কিন্তু দেখতেও যত সুন্দর আর ইউজফুল হয়, এটা খুব ভালো। তো এদিকে দেখো সব ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একটা বেড মানে বিছানা চাদর পেতে নেই, তো এদের পরিষ্কার করে নিয়েছি। আর আমি এই যে তোষকগুলো আমার কেন বলো তো এরকম উঁচু উঁচু হয়ে আছে, তোষকগুলো না আমরা কিছুদিন আগে রোদে দিয়েছিলাম। তো রোদে দিলে জানো তো তুলোগুলো ফুলে যায়, তাহলে বেশ মানে বিছানাটা বেশ উঁচু হয়ে যায়, মানে তুলো ফুললে কি হবে বিছানাটা উঁচু হয়ে যাবে, গদি গদি টাইপের, বেশ আরাম লাগলে শুতে। আর যখন তুলোগুলো বসে যায় না তখন মনে হয় শুতে এত কষ্ট লাগে, পিঠে এদিকে ঘুরবো পিঠে মানে শক্ত লাগছে, এদিকে ঘুরছি পিঠে শক্ত লাগছে। তো আমি কি বলতো বছরে তো আমি দুবার করে তো রোদেই দিই, তো হাজব্যান্ড থাকলে তাকে বলে দেই, সে আবার রোদে দিয়ে আসে মাঝে মধ্যে। তো এই দেখে দেখো আমার বিছানা সব ঝাড়াঝুড়ি করা কমপ্লিট, পেতে দিয়েছি আর একটুখানি সাজিয়ে নিয়েছি। তো এরকম করে সাজিয়ে নিয়েছি, ব্যাস আমার বেডরুমটা দেখো কেমন লাগছে। তো এবার বেডরুম পরিষ্কার করে নিয়ে এবারে এই যে চলে এসেছি ঘরটা, এই মানে ঠাকুরের ঘরটাতে ঝাড় দিতে বাকি ছিল আর বেডরুমটায়। তো এই যে ঝাড় ফাড় দিয়ে চলে এলাম এই ড্রয়িং রুমের ওইখানটাতে। তো আগে আমি উঠোনটায় ঝাড় দিয়েছিলাম, কেননা ওরা যখন ঘুম থেকে উঠেনি তার জন্য আমি উঠোনটা আগে ঝাড় দিয়ে দিয়েছিলাম। এবার বেডরুম থেকে সবগুলো মানে বিছানা চাদরগুলো পরিপাটিভাবে গোছানো না থাকলে তো রুমটা তো ঝাড় দেওয়া যায় না, তখন আবার সেই ধুলোবালি পড়লে তখন আবার ঝাড় দিতে হয়। তো ওই জন্য আমি উঠোনটায় আগে ঝাড় দিয়ে দিয়েছিলাম। এখন এই যে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার ডেলি কাজ এগুলো। তো যে বোতলগুলো আমি জল ভরে নিচ্ছি। তো কি বলবো বন্ধুরা, তো আমার আমি যতদিন থেকে লাইভে এসেছি না, আমার খুব ভালো লাগছে। আমার নতুন নতুন প্রত্যেকদিন বন্ধু হচ্ছে, তারা সুন্দর সুন্দর কমেন্ট করছে, এই জন্য ভালো লাগছে। তো অনেকগুলো এসেছে, আমার বেশিরভাগ বাংলাদেশ থেকে বন্ধুগুলোই আসে বেশি, ইন্ডিয়া থেকেও আসে, তো বাংলাদেশ থেকে বেশি বন্ধু আসে। তো তারা কি আমার ভিডিওগুলো দেখে, ব্লগ শর্ট সবগুলোই দেখে। তো কি বলো বন্ধুরা, তারা তোমরা যারা লাইভ করো না তারা কে বলছি, তোমরা প্লিজ লাইভটা করবে। লাইভ করলে কি হয় বলো তো, তোমার চ্যানেলের ভিউজটা বাড়বে, তারপরে ওয়াচ টাইমটা বাড়বে, আর সাবস্ক্রাইবও কিন্তু বাড়ে। এটাতে হয় চ্যানেলটা গ্রো করে তাড়াতাড়ি, ঠিক আছে। আর এদিকে মেয়ে দেখলে না ড্রয়িং একটা এঁকেছিল, ও ওয়াটার কালার দিয়ে করছে তো দুর্গা ঠাকুরের। আর আর এদিকে আমি এই যে চা বানিয়ে নিয়েছি, সকালে তো একটু চা খেতেই হবে, চা না খেলে কোনো কাজে এনার্জিও পাবো না আর কিছু না। আর চাটা এই যে নিয়ে আসি, এখানে বসে এখানেই আমি তো ঘুম থেকে উঠে তো জানো আমার বসার মতো সময় পাই না, তো এই চা খাওয়ার সময় ওই পাঁচ থেকে দশ মিনিট বসি, মেয়ের সাথে একটু গল্প করি, চা খাই। আর ও যেদিন স্যার আসে ও তো তাড়া থাকে, তখন ও চলে যায়। তো এখন আমি বসে চা খাচ্ছি, ও কিন্তু এখন আসেনি, এখনো ব্রাশ করে যাচ্ছে। আর ওই যে ড্রয়িংটা নিয়ে বসেছিল, ওটা আঁকছিল, দেওয়ার পরে ব্রাশ করছে। আমি তখন বললাম তুমি তোমার পরে এসে খাও, আমি এখন আমার কাজ আছে। তো তারপরে চান টান করে চলে এসেছি, পুজো টুজো করে নিয়েছি। এই যে এখন স্কুলে যাবে, তার রান্নাও করতে হবে আমাকে। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আমার বললাম না আজকে কারেন্ট ছিল না, সেই জন্যেই এত কষ্ট হয়েছে, না কিছু করতে পারছি না, মশলা করতে পারছি না, ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দেখলে তো তোমরা সব সব ভিজিয়ে আমি মেশিনে ভরেও দিয়েছি। আর কারেন্টটাও তো নাই সাতটা থেকে। আমি ভাবলাম, আমার হাজবেন্ড বললো নটার মধ্যে চলে আসবে, আমি বললাম ঠিক আছে তাহলে ভালো হলো, কিন্তু নটার সময় কারেন্ট এলো না। হ্যাঁ, তারপরে সেই সাড়ে এগারোটা দিয়ে কারেন্ট এসেছে। আর এদিকে এখন টিফিন খাবে, তার জন্য কি করলাম, আমি বললাম আগের দিনে ভাত ছিল, ভাতগুলো রয়েছে। আর হাজবেন্ড বললো যে আমাকে আলু ভেজে দাও বা কিছু। আমি বললাম না আলু ভাজতে আমি তো এখন সময় হবে না, ডিম আছে ডিমটা ভেজে দিচ্ছি। আর আলু সেদ্ধ করেছিলাম মেয়ের জন্য, স্কুলে যাবে, আলু সেদ্ধ ভাত ডাল এগুলো খেয়ে, তার জন্য ওইগুলো করেছি। আমি বললাম ওইটা দিয়ে তুমি ভাত খেয়ে নাও। আর এই যে মেয়ে স্কুলে যাবে তার জন্য আবার টিফিন বানাতে হচ্ছে আমাকে। ওই যে পরোটা বানিয়ে দিচ্ছি, পরোটা বলতে এটা রুটিটা, তো রুটিটাতে একটুখানি তেল দিয়ে ভাজলে না নরম থাকে আর খেতেও ভালো লাগে। তো ওগুলো আমি সব ভেজে নিয়েছি, আবার দুপুরে রান্নাও শুরু করে দিয়েছি। এদিকে ওই হাজব্যান্ড যে বাজার থেকে লাল শাক এনেছিল, তো লাল শাকটা এতটাই খারাপ ছিল কি বলবো, এই জন্য আমি খুব বকা দিলাম, বলি এমন শাক নিয়ে আসে, দেখে নিয়ে আসো না, পয়সা দিয়ে কিনবে তো একটু ভালো দেখে নিয়ে আসবে। অর্ধেক পচে গেছে, হ্যাঁ, আর মানে নেতিয়ে গেছে শাকগুলো। আর সেরকম আজকে বেশি কিছু আর রান্নাও করিনি, ওই জন্য লাল শাক করলাম আর ঝিঙে পোস্ত করলাম, আর এই যে চিকেন কষা করব। তো আমি এই যে রান্নাটা করতে মানে মাংসটা যেন কষে নিচ্ছি। আর এখন বেজে গেছে সাড়ে এগারোটার মতো, আর কারেন্ট এলো, তখনই আমি কি করলাম মেশিনটা চালু করে দিলাম। ওয়াশিং মেশিনটা না করলে কাপড় জামা কাচবো কি করে, অতগুলো হাতে কাচতে কষ্ট হবে। তো এই যে এখন মেশিনে কাচতে দিয়েছিলাম, কাচা হয়ে গেছে, এখন ওগুলোকে মানে রোদে মিলে দেবো। আর সেদিন না মেঘ করে রেখেছে, তো শুকাবে কি করে সেও আর এক টেনশন হচ্ছে। অনেক কষ্টে শুকালো, তাও মেঘ মেঘে থেকে গেল সে চারটে পর্যন্ত। সেই জন্য জামা কাপড়গুলো আমি শুকিয়ে নিতে পারলাম যাও। আর ওই যে মাংসটা ওখানে বসিয়ে জল টল দিয়ে আমি এই যে এখন জামা কাপড় মিলতে চলে এসেছি, মিলে নেই ওগুলো। তো মেশিনে কাচলে কি বলতো, এক ঘন্টা যদি হাওয়াতে দেয় না, তা হাওয়াতেই শুকিয়ে যাবে। আর আমার এই যে সব এই যে বেডশিটগুলো বা বিছানা চাদরগুলো খুবই কটনেরই, কিন্তু খুবই একটুখানি পাতলা পাতলা, গরমের জন্য আমি পাতলা ধরনের চাদরগুলোই পাতি, তো ওগুলো হাওয়াতেই শুকিয়ে যাবে। আর এই যে আমার রান্না বান্না কমপ্লিট। আর এইদিকে এখন গ্যাসটা মুছে নিচ্ছি। তারপরে দেখো আমার রান্নাঘরটা, এভাবে রান্নার পরে তোমরা যদি দশ মিনিট একটু সময় দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নাও না, তাহলে কখনো রান্নাঘরে তেল চিটচিটানি হবে না, সবসময় রান্নাঘর পরিষ্কার ঝকঝক চকচকে থাকবে। আর আজকে কি কি রান্না হয়েছে এই যে দেখিয়ে দিলাম, মটন সরি চিকেন কষা করেছি, লাল শাক ভাজা আর ঝিঙে পোস্ত আর ভাত। আর কিছু সেরকম করি না, কারেন্টও নাই, এত প্রবলেম এত অসুবিধা কষ্টের মধ্যে, আর বলে আমি আর বেশি কিছু রান্না করতেও পারবো না। তো তারপরে আমি অনলাইন থেকে ওই একটা ছোট সেলফি স্ট্যান্ড নিয়েছিলাম, সেটা চলে এসেছে, তাই ওটা একবার খুলে দেখালাম। আর পুরানোটার অবস্থা দেখেছো, একবারে বাজে হয়ে গেছে, নড়বড় করছে সেই নিচের যে পায়াগুলো, হ্যাঁ এরকম নাড়ছি যখন খোলা হয়ে চলে যাচ্ছে, এত মানে এ। তারপরে এদিকে জামা কাপড় সব গুছিয়ে নেই, এতগুলো কাচা হয়েছে। এখন তো বেজে গেছে কটা বলো তো, এখন বেজে গেছে সাড়ে পাঁচটার মতো, সরি সাড়ে চারটার মতো। আর দুপুরে খেয়ে একটু ভিডিও এডিটিং এসব করেছিলাম। আর এই যে জামা কাপড় এখন গুছিয়ে নেই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করো, আর তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা, এভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি একদিন তোমাদেরকে যারা কমেন্ট করেছো তাদের কমেন্টগুলো পড়বো, পড়ে তোমাদেরকে শোনাবো। তো সময় না থাকলে যা হয় অবস্থা, তাই তো? তখন তো সবাইকে টাটা বাই।